বন্যা কবলিত অসহায় মানুষদের উদ্ধার আর ত্রাণ তৎপরতায় এক কাতারে এসে দাঁড়িয়েছে পুরো দেশ। সরকারি বেসরকারি সংস্থা সহ ছাত্র যুবক যে যেভাবে পারছেন সহায়তার হাত বাড়িয়েছেন। সেনা, নৌ, বিমান বাহিনী, বিজিবি, পুলিশ, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সংস্থা হেলিকপ্টার, স্পিড বোট নিয়ে তাদের সাথে সমন্বিতভাবে পানিবন্দী মানুষ উদ্ধার ও ত্রাণ তৎপরতা চালাচ্ছে। তবে দুর্গম কিছু এলাকায় পৌঁছাতে হিমশিম খাচ্ছে উদ্ধারকর্মীরাও। বিউটি সমাদ্দারের প্রতিবেদন।
দেশের পূর্বাঞ্চলের আকস্মিক বন্যা প্রতিদিনই নতুন নতুন মানবিকতার উদাহরণ তৈরি করছে। বন্যা কবলিত অসহায় মানুষদের উদ্ধারে কাজ করছে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা। কেউ ছুটছে ত্রাণ নিয়ে, আবার কেউ জীবনবাজি রেখে চালাচ্ছে উদ্ধার তৎপরতা। এমনই এক মানবিক দৃষ্টান্ত তৈরি হল ফেনীর অন্তপুর গ্রামে। এই গ্রামের প্রবাসী নুরুল আমিনের পরিবারের সদস্যরা নিরাপদ আশ্রয়ে যেতে পারলেও বন্যার পানিতে তলিয়ে যায় দেড় বছরের শিশু নাজমুল। অনেক খোঁজাখুঁজির পর মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে পরিবারের সদস্যরা। শিশুটির অবস্থা নিয়ে যখন সবাই উদ্বিগ্ন, তখন বিজিবির এয়ার উইং হেলিকপ্টারে করে শিশুটি ও তার পরিবারের সদস্যদের ঢাকায় নিয়ে আসে। শিশুটিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। এখন আশঙ্কামুক্ত শিশু নাজমুল। বন্যা কবলিত ফেনীর লালপুর থেকে গর্ভবতী রেহানা আক্তার নামে এক নারীকে উদ্ধার করেছে বাংলাদেশ বিমান বাহিনী। বিপদে পড়া রেহানা আক্তারকে উদ্ধারের জন্য হেলিকপ্টার নিয়ে দ্রুত লালপুর পৌঁছায় বিমান বাহিনীর সদস্যরা। গর্ভবতী ওই নারী এবং তার পরিবারের সদস্যদের উদ্ধার করে বিমান বাহিনীর ঘাঁটি বাসারে আনা হয়। সেখান থেকে বিশেষায়িত অ্যাম্বুলেন্সে করে তাকে ঢাকায় কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। আগ্রাসী বন্যা মুহূর্তে কেড়ে নিয়েছে সম্পদ, স্বপ্ন, সবকিছু। চোখের সামনে সব হারিয়ে এখন অসহায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ির লাখ লাখ মানুষ। বন্যায় দুর্গতদের পাশে দাঁড়িয়েছে সেনাবাহিনী, নৌ ও বিমান বাহিনী, বিজিবি, পুলিশ, ফায়ার সার্ভিস সহ নানা শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক দল। বিভিন্ন এলাকায় বন্যা কবলিত মানুষদের উদ্ধার, ত্রাণ ও খাবার বিতরণ করছে তারা।
আমরা এখানে যে বাড়িতে বাড়িতে যেয়ে ওই পরিবারগুলোকে সহায়তা করার জন্য একটা উদ্যোগ নিয়েছি।
যত দুর্গত এলাকা আছে বাংলাদেশ নৌবাহিনী সর্বত্রই তাদের পাশে থাকবে ইনশাল্লাহ। আমরা এটা ইনশিওর করছি যে প্রত্যেকটা ঘর, প্রত্যেকজন মানুষ যাতে এখানে ত্রাণ পায়।
বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ।